নমস্কার, আমার দোকানের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক welcome. তো আজকে কোনো দোকানের কালেকশনের, দোকানের কোনো জিনিসের কালেকশনের ভিডিও দিব না। আজকে দিব দোকানে কিছু লোক এসেছিল, কাস্টমার এসেছিল, বলতে পারো পুজোর জিনিস নিতে, পুজোর মাল নিতে এখন থেকে কিন্তু চলে এসেছে। তো তারা কি কি জিনিস নিচ্ছে সেটার একটা ছোট্ট একটা ভিডিও তুলেছি কাজের ফাঁকে, সেটাই শেয়ার করব। মা তাদের সব নেওয়া হয়ে গেছে, এখন মা তাদের বিল করছে। হ্যাঁ, কিছু শার্ট নিয়েছে, শাড়ি নিয়েছে, বাচ্চাদের ড্রেস নিয়েছে, আরও অনেক কিছু নিয়েছে। তার সাথে ব্লাউজের কালেকশন নিয়েছে অনেকগুলো। তাদের মা বিল বানাচ্ছে এখন, দেখো তাদেরকে দেখতে পারবা, পুরো ঘিরে ধরেছে দোকান। একসাথে অনেকজন এসেছিল পুজোর কেনাকাটা, তো বাড়ির সকলে মিলে এসেছিল। অনেক দূর থেকে এসেছিল তারা, আমাদের দোকান থেকে প্রায় তাদের বাড়ি 20-30 কিলোমিটার হবে। তো তারা এই তো শেষে দুই ব্যাগ হয়েছিল তাদের কেনাকাটা, বিল হয়েছিল 5000-এর মতো। তারা দুই ব্যাগ ভর্তি জিনিস নিয়েছে। তো তাদেরকে আমাদের দোকানের ব্যাগ দিয়েছি, ব্যাগগুলো নতুন ছাপানো হয়েছে, Mahadebi dresses and matching centre. তো তাদেরকে দুই ব্যাগ ভর্তি জিনিস দিয়ে আমরা খুব খুশি এবং তারাও খুব খুশি দোকানের কালেকশন দেখে জিনিসগুলো নিয়েছে, এত রিজনেবল প্রাইসে পেয়েছে। শাড়ি নিয়েছে দুটো, শার্ট নিয়েছে, বাচ্চাদের ড্রেস, তারপরে আরও কিছু কিছু দেখছে, যে বিল করার পরও তারা দেখছে যে আরও কী কী নেওয়া যায়।
ক্যালকুলেটর টিপতেছে।
পুজোর জিনিস তো বাড়ির সবার জন্য নিতে হবে। তো।